রাধে রাধে বন্ধুরা, তো আজকে আর শুভ সকাল বলবো না, এখন শুভ দুপুর। তো আজকে গোলুসোনাদের ঘরে আসতে অনেক লেট হয়ে গেছে, তো গোলুসোনাদের ঘর থেকে নিয়ে এসে ব্যালকনিতে বসিয়ে দিয়েছি। আর স্নান দেবো বলে, তো আজকে স্নান দেবো ভাবছি একটু টক দই ঘি মধু দিয়ে স্নান দেবো গোলুসোনাদের। তো দেখো রোদ পিট করে বসিয়ে রেখেছি, আর ওই পাশে ড্রেস রেখে দিয়েছি পরাবো বলে গোলুসোনাদের। বলতে বলতে দেখো আমার মধুসূদন মধুসূদনের আমি ঠিক ঘি মধু দিয়ে স্নান করাবো বলে বসিয়ে দিয়েছি। আর কেশবকে স্নান করিয়ে তুলে নিয়ে গা মুছিয়ে দিচ্ছি, সেটার ক্যামেরাবন্দি করতে পারিনি তাড়াতাড়ি, আজকে খুব তাড়াহুড়ো, কেন তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করে বলছি, শেয়ার করছি সরি। তো দেখো গোলুসোনা বসে গেছে, গোলু মধুসূদনকে স্নান করে রেডি করে সবাইকে স্নান করে এই দেখো নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, দিয়ে তাড়াতাড়ি করে রুমে ওদের ঘরে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে বসিয়ে আমি ওদের ভোগ লাগিয়ে দিয়েছি। দেখো আজকে ভোগে এই যে ভোগ লেগেছে এই সব দিয়ে, তো কী কী আছে আমি যতটা পারবো বলছি, আর যদি ভুল ভ্রান্তি হয়ে যায় তোমরা ক্ষমা করে দিও। তো আজকে ভোগ লেগেছিলো গরম গরম অন্ন, ফ্রায়েড রাইস, পাঁচ রকম ভাজা, পকোড়া, পনির পকোড়া ছিল, ভেজ ডাল, আর ছিল চিলি পনির, ছিল নলেন গুড়ি মিষ্টান্ন, তেল বেগুন, আর ছিল চাটনি, টক এই মিষ্টি দই, রসগোল্লা, লস্যি, ছিল যে এক গ্লাস জল, প্রত্যেকটা আইটেমের পরে দেওয়া ছিল তুলসীপত্র, আর ছিল পাঁচ রকম ফল, ক্যাডবেরি, লজেন্স এইসব দিয়েছিলাম। তো দেখো ওই দেখো দেখতে পাচ্ছ গোলুসোনার হাতে লজেন্সগুলো নতুন উঠেছে, খুব সুন্দর, ওগুলো দিয়েছিলাম আজকে গোলুসোনার হাতে। তো এই ড্রেসটা দেখো মা গতকালকে খুব কষ্ট করে শেষ করেছিল, এই ড্রেস দিয়ে মানে প্যান্ট মোজা দিয়ে সেট করে দিয়েছিল, তা আজকে পরানোর জন্য। কারণ কি জানো তো বন্ধুরা, আজকের দিনটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি, আর আজকের দিনটা ছিল গোলুসোনাদের দিদির জন্মদিন। তার মানে আমার মেয়ের আজকে ছিল জন্মদিন। তা দিদির জন্মদিনে ভাইরা নতুন ড্রেস পরবে না তাই কখনো হয়? তা ভাইরাও সেজে উঠেছে আজকে, কিন্তু দিদিকে কখন মানে কোনো মতেই ক্যামেরাতে নিয়ে আসতেই পারলাম না, দিদি ক্যামেরার ভিতরে আসবেই না। তো যাই হোক ছাড়ো, তো অনেক দিনের একটা স্বপ্ন ছিল গোলুসোনাদের ভোগ লাগিয়ে সেই মহাপ্রসাদ আমার সন্তানকে একটু দেব, দিয়ে সেটাই হবে ওর জন্মদিন, তারপর যা খুশি তাই পরে ওরা করবে। তা সেটাই আজকে আমার একটা বড় স্বপ্ন পূরণ হলো। তা যাই হোক গোলুসোনাদের দেখো ভোগ লাগিয়ে চলে গেছিলাম ঘর থেকে, যাওয়ার পরে ঠিক দশ মিনিট পরে আমি ঘরে এসেছিলাম। আর কি বলবো তোমাদের, দেখো চরণ আজকে সেজে উঠেছে, হালকা হালকা কেমন যেন লাগছে ফুল, কারণ কি গাছে এত ফুল থাকতে আমি তুলবার সময় পাইনি, আজকে ফুল তোলার কোনো সময়ই পাইনি, কারণ প্রতিদিন আমার রান্নাবান্না করে স্নান করে গাছে যাই ফুল তুলতে। তো যা হোক আজকে গাঁদা ফুল ছিল ঘরে, তাই দিয়ে চরণটা সাজিয়ে দিয়েছিলাম।
দিয়ে তাড়াহুড়ো করে দিয়েছিলাম। তো দশ মিনিট পরে এসে ঘরে এসে প্রসাদটা তুলে ওর দিদির মুখে একটু দিয়ে আমরা সবাই আজকে প্রসাদ পেয়েছি। এই দেখো, কারণ এই আমার হাঁড়ি করে সব কিছুই আলাদা, তাই আজকে এরকম লাগছে সব ফাঁকা ফাঁকা, কারণ ওদের বাসন কোসনের সঙ্গে আমি ছোঁয়াছুঁয়ি করি না। আর এদিকে গোলুসোনারা সেজে উঠেছে এরকম, এইরকম এক তারি ফুলের তারি রেখে দিই আমি গোলুসোনাদের সামনে একটা ফুলের তোড়া রেখে দিই, আমার খুব ভালো লাগে। মানে ভগবানের সামনে এক তোড়া ফুল রাখলে এত সুন্দর লাগে, আমার মনের কাছ থেকে খুব তৃপ্তি হয়। তো এই ফুলটার অনেক কাহানি আছে। গতকালকে এই ফুলের তোড়াটা কেনার পরে সেই দোকানদারের কাছে রেখে এসেছিলাম দোকানে কিনে। এবার বাড়ি চলে আসার পরে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তাই তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়ে বলল যে বাড়ির থেকে কিনেছিল মনে নেই নিয়ে যেতে, দাদা আপনি নিয়ে যান, তোমাদের দাদাভাই এটা নিয়ে এসেছিলো। তা যাই হোক, দাদাভাই বাড়ি এসে অনেক বকাবকি করলো, বললো আমাকে বললে তো আমিই নিয়ে এসে দিতাম। হ্যাঁ, তা আমি বললাম ছাড়ো, ও আর কিছু বলতে না, বলছে আমি তো ভালো ফুল এনে দিতাম মার্কেট থেকে। আমি বললাম ঠিক আছে পরে আনা যাবে, কারণ সাত আট দিন পর পরই আমি চেঞ্জ করি ফুলের তোড়া থাকে। তা আজকে গোলুসোনাদের চরণটা যেন কেমন খালি খালি লাগছে। তা ওর দিদুন এই ড্রেসগুলো যে এত কষ্ট করে করে দেয় সেটা আর ভাষায় বলবো না, শুধু ওদের ভালোবাসার জন্য। আর শুধু এই ড্রেস না, প্রচুর ড্রেস আছে, ঘের ঘাগরা পঞ্চু সব কিছু আছে, কিন্তু আমার এই ড্রেসগুলো বেশি পছন্দের। তাই আমি মাকে বলি, মা তুমি এই ড্রেসগুলো করো। তা আজকে দেখো, তারপরে গোলুসোনাদের টু মোটুক খুলে আমি ভাবলাম একটু শয়নে দিয়ে দেবো। তারপরে যা হোক, এই দেখো এই সেটের সঙ্গে টুপিও রয়েছে। তা টুপিগুলো দেখো কেমন, মা বলছে টুপিগুলো মাথায় ঠিকঠাক হয়েছে, আমি বলছি দাঁড়াও পরাচ্ছি তারপর দেখো। বলতে বলতে দেখো টুপিগুলো পরাবো, তা ভাবলাম বিকালে পরাবো, না আজকে বেশ ঠান্ডা, তো বাইরে খুব ঠান্ডা পড়ছে, আর আমার ঠাকুরঘরটা পুরো ঠান্ডা লাগে, খুবই ঠান্ডা আসে। তো ভাবলাম না একেবারে পরিয়ে দিই, পরিয়ে দিয়েও বাবুদেরকে একটু রেস্ট দিই, একটু শয়ন দিই, তারপরে বিকালে জাগিয়ে দেবো। তা বলতে বলতে বাবুদেরকে ভাবছি শয়নে দেবো। এখন কিন্তু বাজে দুটো। তো যাই হোক, আমি আবার কিন্তু প্রসাদ সবার দিয়ে প্রসাদ পেয়ে স্নান করে দেয় আবার বাবুদের কাছে এসেছি। তা যাই হোক, বাবুদের টুপিটা পরিয়ে দিয়েছি, মাকে দেখিয়েও দিলাম যে না সুন্দর হয়েছে, দিয়ে বাবুদেরকে শয়নও দিয়ে দিয়েছি। দেখো আমার মধুসূদন, কেশব, মদনমোহন বলন সবাইকে শুইয়ে দিয়েছি, দিয়ে এবার গায়ে ব্ল্যাঙ্কেটটা দিয়ে দেবো। তা বন্ধুরা ভিডিওটিতে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, আর পাশে থেকো। রাধে রাধে।